Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। হ্যাঁ, দিয়ে দাও, ছেলে দুধটা দিচ্ছে, আর আমিও ভালো আছি। ভালো আছি বলতে আর কি বলবো তোমাদের। তো চলো, তোমরা যে যেখান থেকে হও না বা দেখো না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো চলো, আজকে তো ঘরের কোনো কিছুই আমি ভিডিও শ্যুট করিনি, তার কারণ হচ্ছে এই যে দেখছোই তো একটা জায়গা বেরোচ্ছি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমরা পুরোটাই বুঝতে পারবে বা দেখতেও পারবে। ছেলেকে টিফিন দিয়ে দিয়েছি। কালকে তো রাতের বেলা ঘুগনি হয়েছিল, যেটা তোমাদের রাত পর্যন্ত আমি ভিডিও দেখাতে পারিনি এতটা গরমের জন্য না, এখন দুপুরবেলাতেই ভিডিও শেষ করে দিচ্ছি। তো এরকমটাই। তো সেই ঘুগনি রুটি দিয়েছি, আর আমি একটু ভাত খেয়েছি। আজকে সকালবেলা ভাত হয়ে গেছে, রুটিও হয়ে গেছে।
তো যাওয়া যাক, প্রয়োজন না থাকলে তো আর বাইরে বেরোনো হয় না, তাই না? তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, পুরোটাই তোমরা বুঝতে পারবে যেটা আগে বললাম। চলো, কখন বাড়ি ফিরবো তার কোনোই ঠিক নেই। তো টোটো করে চলে এসেছি বাপের বাড়িতে। আর এই যে গাড়িটা যাচ্ছে দেখছো, ওটাই মা বাপিকে আনতে যাচ্ছে, আর এই যে আসছে। চলো যাওয়া যাক hospital এ।
সরে আসো, সরে আসো।
তো সেই একই জিনিস আবার মায়ের আবার শরীর খারাপ, ভাবো এখনও 1 বছর হয়নি।
তো ওইদিকে মা বসে আছে, আর এদিকে এই যে আবার ভাইয়ের সঙ্গে দেখা, সেই ভর্তি হয়েছিল, আবার একই জিনিস। আর এখানে ওই যে এই দাদা এসেছে। তো চলো যাওয়া যাক, আমরা চা খেতে যাচ্ছি একটু, চলো। তো এখানে চলে এসেছি ছোলা মুড়ি খেতে, এই যে এখানে ওরা দাঁড়িয়ে আছে। চলো নিয়ে নেওয়া যাক, তারপর খাবো। বলছে দেবে, চলো নিয়ে নি।
তো আমরা অনেক সকালবেলায় চলে এসেছি piji hospital. এই যে দেখো, আর ওই যে তোমরা ভাবছো হাসছি না গো, ভালো থাকতে গেলে আমাদের তো একটু হাসি মুখে রাখতেই হবে, তাই না? একটা রুগীকে নিয়ে যে ছুটি ছুটি করতে গেলে কতটা মানে কাইল হতে হয়, সে মানে যারা করে সেটা তারাই জানে একমাত্র। তো তোমাদের বললাম চা খেতে যাবো, এই গরমে আর চা খাইনি, ছোলা মুড়ি নিয়েছি, তো এক জায়গায় বসে সেটাই খাবো। আর মা বাপিকে এক জায়গায় বসিয়ে রেখে এসেছি, তো ওদের একটু টিফিন নিয়েছি, ওরাও খাবে। তো চলো যাওয়া যাক। আর এই যে সামনে জলের লাইন, এটা ফিল্টার জল, তো এখানে 2 টাকা দিলে না এই ফিল্টার জল পাওয়া যায়। তো তারপরে মাকে দেয়া হয়েছে সেলাইন, এমার্জেন্সিতে নিয়ে গেছিলাম, তো সেখানে তারপরে আমরা এখানে ভাত খেয়ে নিচ্ছি। তো সেই তোমাদের যে বলেছিলাম দাদা, ওটা দাদা না কাকা, তো সেই কাকা বসে আছে, আমরা খেয়ে নিচ্ছি।
তারপরে দেখো ওখান থেকে আবার ট্রান্সফার করেছে chittaramjan এ। তো সারাটা দিন যে আমাদের কী গেছে, তো কি বলে তোমাদের বোঝাবো মানে এই পরিস্থিতিটায়। তো আবার ambulance এ করেই দেখো chittaramjan এ নিয়ে চলে এসেছি।
তো chittaramjan এ এসে এই যে মায়ের ইসিজি হচ্ছে।
তারপরে এতটা আমার শরীর খারাপ হয়ে গেছে, তোমাদের সেই রাতের আর কোনো ভিডিও দেখাতে পারিনি, কেননা কোনো ভিডিও শ্যুট করার অবস্থা আমি ছিলামই না। এসে মানে চান টান করে রাত্রি তখন 9:45 10টা হবে, মানে একেবারে মেঝেতে শুয়ে পড়েছি, ছেলে পাখা চালিয়ে দিয়েছে, এরকম অবস্থা, শরীরের কন্ডিশান প্রচণ্ড খারাপ। সত্যি বারবার একই জিনিস, প্রচণ্ড পরিমাণে ক্লান্ত। তোমার ভিডিওটা পুরো শেষ হয়নি, যার জন্য ভাবলাম আজকের সকালবেলা মানে পরের দিন সকালবেলা এই ভিডিওটা তোমাদের এই খাচ্ছিলাম, ভাবলাম এই ভিডিওর মাধ্যমেই তো এই ভিডিওটা আমাকে শেষ করতে হবে, যার জন্যই তোমাদের এই ভিডিওটা দেয়া। তো পরের দিন এতটা শরীর খারাপ আমি ভিডিও করবো না ভেবেছিলাম, শুধু এই একটা শ্যুট আমাকে করতে হয়েছে এই ভিডিওটা শেষ করার জন্য। তো মা কথা শোনে না, জল ঘাঁটা বারণ মায়ের। আর ওই যে cancer ব্লগ দেখলে, cancer না, মায়ের বুকের প্রবলেম আছে, সমস্যা, কিন্তু কথা শোনে না, জল ঘাঁটা বারণ, যখনই ভালো থাকে জল ঘাঁটে। এই নিয়ে আমরা নাজেহাল। আর তোমরা দেখছো কতবার hospital ঘর ছুটোছুটি করি, তোমরা তো সবটাই জানো, তোমাদের সবটাই দেখাই যতটা পারি চেষ্টা করি। আর hospital এ তো সব কিছু দেখাবার নয় না।
তো piji তে এমার্জেন্সিতে মাকে নিয়ে যাওয়াতে ওখানে স্যালাইন দিয়েছিল, হাতে চ্যানেল করে দিয়েছিল, দুটো ইঞ্জেকশানও দিয়েছিল। মায়ের প্রচণ্ড পরিমাণে ওই শ্বাসকষ্ট হচ্ছিল, তারপরে জ্বর প্রচণ্ড পরিমাণে এক সপ্তাহ ধরে, এই সব প্রবলেম আর কি, খিদে নেই, বমি হয়ে যাচ্ছে, নানা রকম সমস্যা। কথা না শুনলে যার আর একই জিনিস করে করে আমরা সত্যি এবার প্রচণ্ড ক্লান্ত, আর পাচ্ছি না। এখন তো মাকে মানে মুখি করছি যে তুমি কথা শোনো না আর কতবার। আমাদেরও তো শরীর না, এত গরমের মধ্যে বলো কতটা ছুটোছুটি করব আমরা, আর একবার না, এটা জিনিসটা বারবার হয়ে গেছে, এই ব্যাপার। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর মা বেটা chowmein খাচ্ছি, চলো টাটা।